আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু নিয়ে এসেছি ঝাল ঝাল একটা খাসির গোস রেসিপি।
দেখি টান দিতে
দেখিয়ে দেবো জিভে জল আসা এই খাসির গোস রেসিপি, এক কথায় মাটন_কষা।
কি করবো জানি।
এখানে কিন্তু পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে একেবারে গোল গোল করে। এখানে কিন্তু শুকনা মরিচ ভিজিয়ে রাখা হয়েছে এবং এখানে মাংসের পরিমাণ ছিল ন কেজি। এখানে আট দশটা তেজপাতা নেওয়া হয়েছে। এই যে যে মরিচটা পিষে নেওয়া হয়েছে, এখানে কিন্তু লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতো। লবণটা এই এলাকায় একটু বেশি খায়, আপনারা আপনাদের পছন্দসই লবণ দিয়ে নেবেন। ন কেজিতে কতটুক দেন আপনারা এক কেজিতে যে পরিমাণ দেন সেটাই নবার দিলে হয়ে যাবে। কারণ এটা আমার আমার শাশুড়ির একটা বুদ্ধি, সে এভাবেই দেয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বাটনে এটা কিন্তু বেটে নেওয়া হয়েছে মরিচগুলো, এখানে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। দেখেন আমার শাশুড়ি নবার এখানে হলুদ গুঁড়ো দিচ্ছে, কারণ তার হিসাবটা এরকম, আগের মানুষ তো, তাই একে পারফেক্ট করার জন্য তারই নিয়ম। এমনকি আদা রসুন বাটাও সে নবারই এখানে দেবে, কারণ সে এক কেজিতে যে পরিমাণ দেয় সেটা করার জন্য পারফেকশনটা করার জন্য সে করে। এখানে এক লিটার পরিমাণ তেল দেওয়া হয়েছিল। এখানে পরে একটু লেগেছিল, আমি দিয়েছিলাম এক কাপের মতো। পরে অবশ্য তেলটা বেশি হয়েছিল, তাই না দিলেও চলবে। তার এই রেসিপিটা মনে হলো সবার সাথে শেয়ার করি। এখানে তার বানানো একটা গুঁড়ো মশলা ছিল, যেখানে সব পদের মশলা যেমন গোলমরিচ, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ এবং জিরা, এগুলো একেবারে একটু রোদে শুকিয়ে পিষে নিয়েছে। এখন কিন্তু মাংসটা মিক্সড করার সময় ভালো করে মিক্সড করে একদম মাটির চুলায় বসিয়ে দেওয়া হবে। এমন কি এত মজা হবে খেতে, যদি আপনারা ট্রাই করেন খাসির এই গোস রেসিপিটা। একেবারে রুটি বলেন আর হচ্ছে নান রুটি বলেন, আবার পোলাও, সাদা ভাত, সব কিছু দিয়ে একদম মজা লাগবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচটা এভাবে ব্যবহার করতে পারেন। দেখেন কিভাবে দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। যাই হোক, অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।